আগামী ছাব্বিশে জানুয়ারি দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হবে। তার আগে মাঠ পরিদর্শনে ধূপগুড়ি মহকুমা শাসক। ধূপগুড়ি মহকুমা ঘোষণা হওয়ার পর এবার দ্বিতীয়বার জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হবে ধূপগুড়ি পৌরসভার পৌর ফুটবল ময়দানে। মঙ্গলবার দুপুরে ধূপগুড়ি পৌরসভার মাঠ পরিদর্শনে যান মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেইলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য, পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। মাঠ পরিদর্শনের পর মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা জানান, আগামী বছরের মতো এই বছরও কুচকাওয়াজ, ট্যাবলু, বিভিন্ন কালচারাল প্রোগ্রামের পাশাপাশি ধূপগুড়িবাসীর জন্য রয়েছে সারপ্রাইজ। এখানে বিভিন্ন স্কুল পার্টিসিপেট করবে। আমরা সকল ধূপগুড়ি মহকুমার বাসিন্দাদের আহ্বান জানাই, সবাই আসুন, এই প্রোগ্রামে অংশগ্রহণ করুন।
কিভাবে সেলিব্রেট করা হবে?
আমরা মানে প্ল্যান করেছি একটা ভালো একটা, অনেক স্কুল পার্টিসিপেট করছে। তারপরে তার ছাড়া আহ, আমাদের পুলিশ আলাদা করে একটা ব্যান্ড ট্যাবলিউ হবে। তারপরে একটা সারপ্রাইজও আছে ধূপগুড়ির জন্য। সেই সারপ্রাইজ আমরা একটা সারপ্রাইজও ভাবেন, বাট মোটিভেশনও ভাবেন, কেন কি সেটা যদি আমরা একটা নতুন একটা জিনিস এখানে দেখাতে চাচ্ছি, ইফ আমরা if it is successful, তাহলে আমরা ওটাকে রেপ্লিকেট করতে পারি ধূপগুড়ির জন্য। সেটা আমাদের একটা আহ, মানে একটা চিন্তা চলছে। আর বাদবাকি তো আমরা সবাই টিম দেখছেনই, আজকে সবাই আছেন এখানে। স্কুল আবার চারটা থেকে এখানে আজকে প্যারেড প্র্যাকটিস শুরু করবে। আর আহ, এমনি আছেন, আপনারা সবাই আসেন। আমি মানে রিকোয়েস্ট করব, যারা এখানে মানে আমাদের ধূপগুড়ি যারা বাসিন্দা আছে, ওনারা আসবেন, আমাদের সঙ্গে এই ছাব্বিশ জানুয়ারিটা সেলিব্রেট করবেন, ভালো লাগবে। আর কালচারাল প্রোগ্রাম আছে, সব কিছু আছে, ভালো লাগবে সবার আমার মনে হচ্ছে। Thank you.
একসাথে কি দুটো মাঠই পরিদর্শন হলো, যে ডিস্ট্রিক্ট স্পোর্টস এবং হচ্ছে ছাব্বিশ জানুয়ারি প্রোগ্রাম দুটোই?
হ্যাঁ, দুটোই এটা দেখলাম একটা আম, এটা দুটোই যেহেতু একটাই গ্রাউন্ডে হচ্ছে, তো দুটোই একটা আমরা দেখেছি অলরেডি। কালকে মিটিংও হয়েছে সেই রিলেটেড, ডিস্ট্রিক্ট স্পোর্টস রিলেটেডও মিটিং হয়েছে। তো আমরা দুটোই প্রোগ্রাম যে সাফল্য করতে পারি, এটাই আমাদের।
কারা কারা থাকবেন ছাব্বিশে জানুয়ারি সেলিব্রেশনে জেলার আধিকারিক?
আমরা সবাইকে ইনভিটেশন করব, আহ, সবাইকেই আমরা করব। কিন্তু সবার দিক আপনি জানেন, জেলা লেভেলে সব অন্য সাব ডিভিশনেও কিন্তু এই প্রোগ্রামটা হয়। কিন্তু আমরা আহ, আশা করি অ্যাটলিস্ট আমাদের যারা সাব ডিভিশন লেভেল যারা আহ, বা ইয়ে আছেন, অফিসিয়ালস আছেন বা জনপ্রতিনিধি আছে, সবাই অ্যাটেন্ড করবে আমাদের প্রোগ্রামটা, এটাই আশা আছে। Thank you.
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।